বদসুরত নাটকের ৯ নম্বর পর্বের আপডেট ও রিভিউ ভিডিওতে আজকে সবাইকে স্বাগতম। আজকে জানাবো বদসুরত নাটকের ৯ নম্বর পর্বটি কবে দেখতে পারবেন এবং বদসুরত নাটকের ৯ নম্বর পর্বে কি নতুন নতুন কাহিনী ঘটবে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। বদসুরত নাটকের ৯ নম্বর পর্বে ঘটে যাবে নতুন কাহিনী, কারণ মরিয়মকে বিয়ে করতে চাচ্ছে সেই জামাল, কারণ মায়াকে এবার ৫ লক্ষ টাকা দিয়ে সেই বাড়ি থেকে বের করে দিচ্ছে সেই জামাল, কারণ জামালের কাছে ৫ লক্ষ টাকা দাবি করেছে মায়া। এবার ৫ লক্ষ টাকা নিয়ে এই ৫ লক্ষ টাকা জামালের সৎমাকে দিবে মায়া, তার জন্য জামালের কাছ থেকে ৫ লক্ষ টাকা চেয়েছে। তবে কি এবার জামাল ৫ লক্ষ টাকা দিবে, নাকি মরিয়ম সব সত্যটা জেনে যাবে যে জামালের বই হচ্ছে মায়া? পরে জামাল এবং মায়াকে এক করে দিবে মরিয়ম। কি ঘটতে যাচ্ছে এই নাটকের ৯ নম্বর এপিসোডে? ৯ নম্বর এপিসোডটি কবে দেখতে পারবেন? ৯ নম্বর এপিসোডটি দেখতে পারবেন ২৩ জানুয়ারি বিকাল ৩:৩০টায় ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে, অর্থাৎ আগামী শুক্রবার বিকাল ৩:৩০টায় শুধুমাত্র ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আসতে চলেছে এই নাটকের ৯ নম্বর পর্বটি। ৯ নম্বর পর্বে নতুন নতুন কাহিনী ঘটে যাবে। মরিয়ম কিন্তু এবার তার ফুফুর সাথে ঝগড়া শুরু করে দিবে, কারণ মায়াকে এতদিন কাজের মেয়ে বানিয়ে রেখেছে এই বাসাতে, অথচ মায়াই হচ্ছে এ বাড়ির বউ। তাই তো এবার সবাই মিলে এবার তার অর্থাৎ জামালের মাকে অনেক বকাঝকা করবে। পরে জামালের মা চুপচাপ হয়ে যাবে। পরে আবার নতুন এক বুদ্ধি খেলবে, সেটা খেলবে মরিয়মের সাথে। কিন্তু মরিয়মের সাথে কি এবার তার ফুফু পেরে উঠবে? কি ঘটতে যাচ্ছে এ নাটকের ৯ নম্বর পর্বে? ৯ নম্বর পর্বটি শুধুমাত্র দেখতে পারবেন ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আপনারা যারা সবার আগে নাটকটি দেখতে চান তারা অবশ্যই চোখ রাখুন ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে।